Shah Abdul Hamid উনিশশো সালে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার খালসি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি এমন এক সময় জন্ম নেন যখন গ্রামীণ সমাজে শিক্ষা ছিল অপ্রতুল আর রাজনৈতিক চেতনা তখনও খুব সীমিত। তার পরিবার ছিল শিক্ষিত, ধর্মপরায়ণ এবং সমাজে মর্যাদা সম্পন্ন। ছোটবেলা থেকেই Shah Abdul Hamid ছিলেন শান্ত ও মনোযোগী শিশু। তিনি গ্রামের হাওয়া, নদী, কৃষকের কষ্ট, জমির প্রতি মানুষের ভালোবাসা সবকিছুর মাঝেই বড় হয়েছেন। ছোট বয়সেই গ্রামের মানুষের সমস্যা তাকে ভাবিয়ে তুলত। তিনি দেখতেন মানুষ জমিদারের কাছে নির্যাতিত হচ্ছে, শিক্ষার অভাবে পিছিয়ে আছে। এই অভিজ্ঞতাগুলো তার মনে এক গভীর দাগ ফেলে এবং ভবিষ্যতে মানুষের জন্য কিছু করার সংকল্প জাগায়। তার বাবা মা তাকে ধর্মীয় মূল্যবোধ, সততা ও পরিশ্রমের শিক্ষা দিয়েছিলেন, যা পরবর্তী জীবনে তাকে নৈতিকভাবে অটল রাখে।
Shah Abdul হামিদের শিক্ষাজীবন শুরু হয় স্থানীয় মক্তবে, পরে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অতি মেধাবী ও পরিশ্রমী ছাত্র। স্কুলের শিক্ষকরা তার মনোযোগ ও শ্রদ্ধাবোধে মুগ্ধ হতেন। তিনি পড়াশোনার পাশাপাশি গ্রামের শিশুদের পড়াতেন, কারণ তিনি বিশ্বাস করতেন সবাই শিক্ষার সুযোগ পাওয়ার অধিকারী। মাধ্যমিক শেষ করে তিনি রংপুরে উচ্চ শিক্ষার জন্য যান। রংপুরের স্কুলে পড়ার সময় তার মধ্যে বিতর্ক, সাহিত্য ও সমাজচিন্তার প্রতি আগ্রহ তৈরি হয়। পরবর্তীতে তিনি কলকাতা যান উচ্চশিক্ষার জন্য। সেখানে তার জীবন পুরোপুরি বদলে যায়। কলকাতার রাজনৈতিক পরিবেশ, তৎকালীন আন্দোলনের উত্তাপ এবং মহান নেতাদের বক্তৃতা তার চিন্তাকে প্রসারিত করে। তিনি আইন বিষয়ে ডিগ্রি নেন, কারণ তিনি চেয়েছিলেন সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে। এই সময়ে তার জীবনে আত্মসংযম, যুক্তিবোধ ও মানবিকতা গভীরভাবে বিকশিত হয়।
Shah Abdul Hamid কলকাতা থেকে ফিরে এসে গাইবান্ধায় আইন চর্চা শুরু করেন এবং সমাজে দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। তিনি শুধু পেশার জন্য আইন করতেন না, বরং ন্যায়ের জন্য লড়তেন। দরিদ্র মানুষ মামলা লড়তে পারত না, তাই তিনি অনেককে বিনা ফিতে আইনি সহায়তা দিতেন। গ্রামের মানুষ তাকে বলতো আমাদের ন্যায়ের অভিভাবক। তার যুক্তি, বক্তব্য এবং আন্তরিকতা আদালতের সবাইকে মুগ্ধ করত। আইনজীবী হিসেবে তিনি বহু ভূমিহীন ও কৃষকের পক্ষে লড়েছেন। সেই সময়কার জমিদারতন্ত্র ও বৈষম্যের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছিলেন সাহসিকতার সঙ্গে। এই ন্যায়বোধ, মানবতা ও জনগণের প্রতি দায়বদ্ধতা পরে তার রাজনৈতিক জীবনের মজবুত ভিত তৈরি করে।
শাহ আব্দুল হামিদের আইনি পেশা এমন এক সময়ে শুরু হয়েছিল যখন ব্রিটিশ শাসনাধীন বাংলায় দরিদ্র ও বঞ্চিত মানুষের প্রতি বিচার ছিল এক বিলাসিতা। তিনি গাইবান্ধায় এসে দেখেন বেশিরভাগ মানুষই জমিদারি শোষণের শিকার এবং আইনি জটিলতা বোঝার জ্ঞান তাদের নেই। Shah Abdul Hamid বিনা ফিতে আইনি পরামর্শ এবং মামলা লড়ার মাধ্যমে তাদের নির্ভরযোগ্য অভিভাবক হয়ে ওঠেন। তার যুক্তিনির্ভর বক্তব্য, মানবিক দৃষ্টিভঙ্গি এবং কঠোর পরিশ্রম আদালত সহ সবার চোখে ধরা পড়ে। তিনি জমিদারদের বিরুদ্ধে বহু ভূমিহীন এবং প্রান্তিক কৃষকের পক্ষে লড়ে তাদের হারানো অধিকার ফিরিয়ে দেন। সেই সময়ের বৈষম্যমূলক ব্যবস্থার বিরুদ্ধে তার এই সাহসিকতা এবং ন্যায়ের প্রতি দায়বদ্ধতা তাকে কেবল একজন সফল আইনজীবী হিসেবেই নয়, বরং সমাজের একজন গণ্যমান্য ব্যক্তিতে পরিণত করে। এই জনপ্রিয়তা এবং মানুষের বিশ্বাসই পরবর্তীকালে তার রাজনৈতিক জীবনের মূল ভিত্তি হিসেবে কাজ করে।
Shah Abdul Hamid উনিশশো তিরিশের দশকে রাজনীতিতে প্রবেশ করেন, কিন্তু তার রাজনীতি ছিল অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। তিনি কখনো ব্যক্তিগত ক্ষমতা বা প্রভাবের জন্য রাজনীতি করেননি, বরং মানুষের কল্যাণই ছিল তার লক্ষ্য। শুরুতে তিনি কংগ্রেস ও মুসলিম লীগ দুপক্ষেরই কার্যক্রম পর্যবেক্ষণ করেন। তিনি বুঝতে পারেন, রাজনীতি মানে কেবল বক্তব্য নয়, এটি মানুষের জীবনে বাস্তব পরিবর্তন আনার মাধ্যম। তিনি স্থানীয়ভাবে গ্রামীণ শিক্ষা, কৃষকের অধিকার ও প্রশাসনিক স্বচ্ছতা নিয়ে কাজ শুরু করেন। ধীরে ধীরে মানুষ তার দিকে আস্থা রাখতে শুরু করে। তার মৃদু কণ্ঠ, শান্ত ভাবভঙ্গি ও গভীর যুক্তি মানুষকে আকৃষ্ট করত। রাজনীতির প্রতি তার দৃষ্টিভঙ্গি ছিল সৎ ও দায়িত্বশীল।
Shah Abdul Hamid ব্রিটিশ বিরোধী আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেন। যদিও তিনি সহিংসতার পথে হাঁটেননি, কিন্তু অত্যাচার, করের বোঝা ও জমিদারি শোষণের বিরুদ্ধে তার কণ্ঠ ছিল প্রবল। তিনি গাইবান্ধা অঞ্চলে সভা সমিতি আয়োজন করতেন, মানুষের মধ্যে আত্মমর্যাদা ও স্বাধীনতার চেতনা জাগিয়ে তুলতেন। তিনি বিশ্বাস করতেন, স্বাধীনতা শুধু দেশের নয়, প্রতিটি মানুষের আত্মমর্যাদা প্রতিষ্ঠার মাধ্যম। তাই তিনি গ্রামের প্রতিটি ঘরে ঘরে গিয়ে মানুষকে বোঝাতেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা পাপ নয়, এটি অধিকার। তার সাহস, দৃঢ়তা ও নৈতিকতার কারণে প্রশাসনের চোখে তিনি অসহযোগ রাজনীতিক হলেও জনগণের চোখে আদর্শ নেতা হয়ে উঠতেন।
Shah Abdul Hamid পাকিস্তান আমলেও মানুষের পাশে থেকে সংগ্রাম চালিয়ে যান।
পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি দেখলেন পূর্ব বাংলার মানুষ রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে বঞ্চিত হচ্ছে। তিনি এই বৈষম্যের বিরুদ্ধে স্পষ্ট কণ্ঠে প্রতিবাদ জানালেন। ধীরে ধীরে তিনি আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত হলেন এবং দলীয় সংগঠন শক্তিশালী করতে কাজ শুরু করলেন। তার নেতৃত্বে গাইবান্ধা, রংপুর, বগুড়া অঞ্চলে আওয়ামী লীগের সাংগঠনিক ভিত্তি মজবুত হয়। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বিশ্বাস রাখতেন এবং ছয় দফা আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখেন। তিনি গ্রামীণ জনসাধারণকে বোঝাতেন, এই দেশ আমাদের, অধিকারও আমাদের, অন্য কেউ এসে আমাদের মুক্ত করবে না, আমাদেরই দাঁড়াতে হবে। তার কথা ছিল বাস্তব ভিত্তিক ও অনুপ্রেরণামূলক।
Shah Abdul Hamid উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসাবে প্রার্থী হন এবং বিপুল ভোটে জয়ী হন। তার নির্বাচনী প্রচারণা ছিল আলাদা। তিনি শুধু প্রতিশ্রুতি দেননি, অতীতের কাজ দেখিয়ে প্রমাণ করেছেন যে তিনি সেবক, শাসক নন। নির্বাচনের সময় তিনি দিন রাত মাঠে ছিলেন, মানুষের ঘরে ঘরে গিয়ে ভোটের আবেদন করতেন। তার ভদ্র ব্যবহার ও বিশ্বাসযোগ্যতার কারণে মানুষ তাকে বিপুল সমর্থন দেয়। নির্বাচনে জয়লাভের পর তিনি বাংলাদেশের স্বাধীনতার প্রস্তুতিতে অংশ নেন। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি গাইবান্ধা অঞ্চলে মুক্তিযোদ্ধাদের সংগঠিত করতে ভূমিকা রাখেন। ভারতের সঙ্গে যোগাযোগ রক্ষা, শরণার্থীদের আশ্রয়, খাদ্য ও নিরাপত্তার ব্যবস্থা, এসব ক্ষেত্রেই তিনি কাজ করেন। তার রাজনৈতিক অভিজ্ঞতা মুক্তিযুদ্ধকালীন প্রশাসনিক কার্যক্রমে অমূল্য অবদান রাখে।
Shah Abdul Hamid স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালের এপ্রিল মাসে গঠিত গণপরিষদের প্রথম স্পিকার নির্বাচিত হন। এটি ছিল তার জীবনের সবচেয়ে মর্যাদাপূর্ণ দায়িত্ব। মাত্র এক মাস দায়িত্ব পালন করলেও তিনি সংসদীয় ইতিহাসে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। সংবিধান প্রণয়নের প্রাথমিক পর্যায়ে তিনি সভা পরিচালনা করেন, সংসদে শৃঙ্খলা রক্ষা করেন এবং সকল সদস্যকে সমানভাবে কথা বলার সুযোগ দেন। তার আচরণ ছিল নিরপেক্ষ ও প্রজ্ঞাপূর্ণ। তিনি সংসদকে শেখান কিভাবে মতবিরোধকে পরিণত করা যায় যুক্তিপূর্ণ আলোচনায়। তার বক্তৃতা ছিল সংযমী কিন্তু গভীর অর্থবহ। বাংলাদেশের গণতন্ত্রের সূচনা লগ্নে তিনি যে সুশৃঙ্খল পরিবেশ তৈরি করেছিলেন, সেটি আজও সংসদের ইতিহাসে এক আলোকবর্তিকা হিসেবে বিবেচিত হয়।
Shah Abdul হামিদের ব্যক্তিগত জীবন ছিল শান্ত, সাদামাটা ও আদর্শনিষ্ঠ।
তিনি রাজনীতি করেছেন মানুষের কল্যাণের জন্য, নিজের স্বার্থে নয়। তিনি কখনো বিলাসিতা ভালোবাসতেন না, সর্বসময় সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন। নিজের গ্রামের উন্নয়ন, স্কুল কলেজ স্থাপন, ব্যাংক ও সমবায় প্রতিষ্ঠায় তিনি কাজ করেছেন। সমাজে শিক্ষা ও নৈতিকতা ছড়িয়ে দিতে তার অবদান অমলিন। সহকর্মীরা বলতেন, তিনি রাজনীতিতে ছিলেন, কিন্তু রাজনীতি তার মধ্যে কখনো দখল নেয়নি। তিনি সবসময় হাসি মুখে মানুষের কথা শুনতেন, সমস্যার সমাধান খুঁজতেন এবং কাউকে অবহেলা করতেন না। তার এই বিনয় ও মানবিকতা তাকে প্রকৃত জননেতায় পরিণত করেছিল।
Shah Abdul Hamid উনিশশো বাহাত্তর সালের পয়লা মে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে গোটা বাংলাদেশ শোকাহত হয়। তিনি মাত্র অল্প সময় স্পিকার হিসাবে দায়িত্ব পালন করলেও তার প্রভাব ও মর্যাদা অমলিন। মৃত্যুর পর গাইবান্ধা জুড়ে হাজারো মানুষ কাঁদে। তার জন্য মিলাদ, স্মরণসভা ও মিছিল অনুষ্ঠিত হয়। তার নামে গাইবান্ধায় স্টেডিয়াম ও স্মৃতিকেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে। আজও মানুষ তাকে মনে রাখে সততা, ন্যায় ও আদর্শের প্রতীক হিসাবে। Shah Abdul Hamid দেখিয়ে গেছেন, সত্যিকারের রাজনীতি মানে ক্ষমতা নয়, সেবা ও দায়িত্ব। তার জীবন ও কর্ম আজও তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে আছে। Shah আব্দুল হামিদের জীবন একটি জ্বলন্ত উদাহরণ যে কিভাবে একজন মানুষ তার সততা, নিষ্ঠা আর মানুষের জন্য কাজের মাধ্যমে ইতিহাসে চিরস্মরণীয় হয়ে উঠতে পারে। তিনি শুধু একজন রাজনৈতিক নেতাই ছিলেন না, তিনি ছিলেন আদর্শের প্রতীক, যিনি দেখিয়েছেন কিভাবে নিজের জীবনকে মানুষের কল্যাণে উৎসর্গ করা যায়। তার দেখানো পথ, বিশেষ করে সততা ও ন্যায়ের প্রতি তার অবিচল বিশ্বাস, আজও আমাদের কাছে এক অসামান্য অনুপ্রেরণা। তিনি দেখিয়ে গেছেন যে প্রকৃত সেবা মানে ক্ষমতা নয়, বরং মানুষের প্রতি দায়িত্ব ও ভালোবাসা। তার জীবন ও কর্মপদ্ধতি আমাদের সবার জন্য একটি শিক্ষণীয় বিষয়, যা আমাদের মনে ন্যায় বিচার, সততা আর মানবিকতার বীজ বপন করে।
এতক্ষণ ধরে আপনারা স্পিকার শাহ আব্দুল হামিদের জীবন কাহিনী নিয়ে সংলাপটি দেখলেন এবং শুনলেন। একটু যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।